হ্যালো গাইস, দেখতেছেন আমি কি করতেছি? বোরকা টোরকা পরে কই যাব রেডি হলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন যে যেখানে আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। দেখেন আজকে হিজাব পরে, মানে হিজাব পরলে কি যে সুন্দর লাগে। আমরা মুসলিম হিসেবে অনেক মানে একটা তা এত সুন্দর, এত কিছু পরলেও এত সুন্দর লাগে না। দেখেন সবাই মাশাআল্লাহ বলবেন। আজকে হিজাব পরছি, আমার কাছে নিজেকে নিজে অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আজ যেতেছি আমি একটা আমার নিজের জন্য, মানে কিছু করার জন্য, নিজের জন্য করাটা মানে অনেক আনন্দের ব্যাপার। এর মধ্যে আবার আমার হাজব্যান্ডের সাথে আর আগে মানে তার আগে যাওয়ার আগে আমি দুষ্টামি করতেছি, এ বলতেছি এর বলে মাথাটা বলে এতান করে দিতাম। দেখেন হে কি কয়। এরই মানে তারই আগে রেডি হওয়ার আগে এটা, তো এখন তার সাথে একটু দুষ্টামি করলাম। তো এই <clears throat> দুষ্টামি করার পরে নিজের সাথে নিজের জন্য কিছু করাটা মানে এটা অনেক অনেক মানে কি বলে বোঝাবো আপনাকে জানি না, মানে অনেক আনন্দের ব্যাপার। আনন্দের থেকেও অনেকজনের মানে সময়তে মানে আপনার কষ্ট লাগে মানে কিছু করা। তো আমার হাজব্যান্ডে বলতেছে আমার জন্য একটা ডিপিএস খোলার জন্য আর একটা অ্যাকাউন্ট খোলার জন্য। তাই গেলাম ডাচ বাংলা ব্যাংকে। যে আবার গেলাম হচ্ছে আঙ্কেলের সাথে, আমরা যে বাসায় থাকি ওই বাসার মালিককে মানে আঙ্কেলের সাথে, আঙ্কেলের দুই নাতি নিল। এই দেখেন কি দুষ্টামি করে, বাবারে বাবা। আমি মনে করছিলাম আমার বাচ্চারা খালি দুষ্টামি করে এই জীবনে, আমি তো এমন দুষ্টামি করে আমি জানতাম না। তারই মধ্যে আমার বাচ্চারা এর থেকে ভালোই আছে আলহামদুলিল্লাহ মোটামুটি। তার সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে জীবনে কিছু করতে পারি। আর আপনাদের সাথে যাতে শেয়ার করতেছি বা আপনাদের সাথে যাতে আমি কাজ করতেছি, অবশ্যই একদিন না একদিন আমি অবশ্যই জয়ী হব, এটা আমি আশা করি ইনশাআল্লাহ। আর এখানে আমার কাজ শেষ হয়ে গেছে প্রায় সম্পূর্ণ। এর মধ্যে আঙ্কেলও চলে গেছে, আঙ্কেলের নাতির স্কুল দেরি হয়ে যাইতেছে, এখন 12টা বাজে গেছে, আপনার 12টা থেকে এর স্কুল। আমার মানে বাসা যাইতে যাইতে 12:30 কাছাকাছি। আমি এখনো রান্নাও পারি কিছু করি নাই। এরই মধ্যে কাজে মানে একবারে প্রায় শেষের দিকে আসছে, হয়ে গেছে। আমার অ্যাকাউন্টও খোলা হয়েছে, আবার এমনি আপনার ডিপিএস করা হয়েছে যে আমাদের। সবাই দোয়া করবেন। আমি জানি আমি একটা মেয়ের মানে নিজের পার্সোনালি কিছু করা, কিছু থাকাটা মানে অনেক ভাগ্যের ব্যাপার, থাকাটা ভালো আমি মনে করি যে। আর টাকা সবসময় হাতে থাকে না, আমি মনে করি যে সবসময় চাইবেন আপনারা নিজের নামে কিছু সঞ্চয় করে রাখতে, বিপদ আপদ এটা লাগে কাজে। তো বাসায় তাড়াহুড়ো করে আসলাম, আইসা যে পেঁয়াজগুলো আমি আগে কাটি গেছি, আর যে মাংস রাখি গেছিলাম নামাই, ওই খিচুড়ি রান্না করলাম চটপট। এখন দু তিনটা তরকারি রান্না করলে কিন্তু এক তরকারি দিয়ে খায় না, দু তিনটা তরকারি রান্না করলে দেরি হয়ে যাব। তো খিচুড়ি রান্না করলাম এরই মধ্যে। তারপরে তখন আমার বাবু ঘুমাইছিল। তারপর আমি গোসল করলাম, নামাজ পড়লাম। তো উঠছি দেখি আমার বাবু উঠছে, তারে গোসল করাই যে খাওয়াইতেছি। খিচুড়িটা অনেক টেস্টি। আজ এ পর্যন্ত, ভালো থাকেন।